নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আবারও নিয়ে এলাম গন্ধরাজ এগ কারি। তো খেতে খুবই সুস্বাদু হয়েছিল, টক টক ঝাল ঝাল। তো এই রেসিপিটা কিভাবে তৈরি করবে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো নিয়ে নিলাম এখানে সিদ্ধ করা আলু, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি। নিয়ে নিলাম গন্ধরাজ লেবু স্লাইস, গন্ধরাজ লেবুর রস। নিয়ে নিলাম লঙ্কা, আদা, পেঁয়াজ পেস্ট করে নিলাম। তো এখানে দেখো ডিমটা বেশ সেদ্ধ করে ছাড়িয়ে গাটা বেশ চিড়ে চিড়ে দিলাম যাতে মশলাটা তার মধ্যে ঢোকে। এরপরে নিয়ে নিলাম ফোড়ন। ফোড়নে নিয়ে নিলাম কালো জিরে, তেজপাতা। এবার কড়াই গরম করতে বসিয়ে দেবো। তো কড়াই গরম হয়ে এসছে, দিয়ে দেবো রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারদিকে একটু মাখিয়ে দেবো। এবার একে একে ডিমটা ওর মধ্যে দিয়ে দেবো। ডিমটা লাল লাল করে ভেজে তুলে নেব। তো ডিমটা ভাজতে ভাজতে এখানে আমি স্লাইস লেবুর রস আর নুন দিয়ে একটা বাটিতে রাখলাম। সেখানে আমি ভাজা ডিমটা দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে গন্ধটা ওর মধ্যে ঢুকে যায়। আমার মতো করে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। এখানে তেল ছিল, ওই তেলে দিয়ে দেবো আলু। আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তো তেল বেশি হওয়াতে অল্প তেল তুলে নিলাম, কেননা আমি অল্প তেলেই করতে চাইছি। এবার দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তো আমি ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য ফোড়নটা দিয়ে দেব।
ফোড়নটা এবার গন্ধ ছেড়ে দিয়েছে, এবার সব মিক্স করে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। এবার এখানে ওই লঙ্কা, পেঁয়াজ, আদার পেস্টে দিয়ে দিলাম সামান্য গুঁড়ো মশলা, গোলমরিচ, জিরে আর হলুদ গুঁড়ো, সামান্য নুন। পেস্টটা দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে তেল ছাড়লে দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তো এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি আর দিয়ে দেবো হালকা একটু গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি কারণ সব কিছুর মধ্যে যাতে ভালোভাবে গন্ধটা ঢোকে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ভেজে রাখা ডিম, একসাথে নাড়িয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে নিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে রেডি টক ঝাল গন্ধরাজ এগ কারি। তো নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস।
লেবুর রস ছড়িয়ে নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।